আমার আব্বা ছুটি শেষ হওয়ার আগে প্রত্যেকবারই অনেকগুলো করে বাজার করে দিয়ে যায়, কারণ মা তো সবসময় বাজারে যেতে পারে না, তার জন্য যাওয়ার আগে প্রত্যেকবারই বেশি করে মাছ কিনে দিয়ে যায়। এবার দুইটা অনেক বড় বড় মাছ কিনে নিয়ে আসছে, একটা পাঙ্গাস মাছ আর একটা সিলকাপ মাছ, সাথে অনেকগুলো চিংড়ি মাছ কিনে নিয়ে আসছে। আর এই চিংড়ি মাছগুলো আমরা সবাই অনেক ভালোবাসি। পাঙ্গাস মাছটা দেখেন কি তাজা, এখনো নড়াচড়া করতেছে। বাসায় যখন মেহমান আসছিল তখন অনেকগুলো মাংস কেনা হয়েছিল, তার জন্য এখন আর কোনো মাংস কিনে নিয়ে আসেনি, শুধু বড় মাছ, চিংড়ি মাছ আর কিছু কাঁচা বাজার কিনে নিয়ে আসছে। যদিও আমাদের বাড়িতে মাছ মাংস সবসময় বেশি করে কিনে না, কারণ ফ্রিজে বেশি দিন মাছ রাখলে সেই মাছের তরকারি খাইতে ভালো লাগে না, তার জন্য আমাদের অল্প করে মাছ কিনে নিয়ে আসা হয়। মাছ দুটো অনেক বড় বড় ছিল, তার জন্য আমার মাকে বললাম যে মাছ দুটো নিয়ে ধরো, আমরা কিছু ছবি উঠাই। এই তো এখন মাছগুলোকে রান্নাঘরে নিয়ে আসলো, তারপর এগুলাকে কাটা হবে। যেহেতু আমার আব্বা কালকে চলে যাবে, তার জন্য একটা মোরগ জবাই করে রান্না করবে। দুইটা মোরগ ছিল, তার ভিতর থেকে একটা ধরে রাখছে সকালেই। এই মোরগটা প্রায় এক বছর বয়স হয়ে গেছে, অনেক বড় আর অনেক মাংস হয়েছে মাশাআল্লাহ। ম্যাচে থাকলে তো মাছ মাংস সবসময় খাওয়া হয়, কিন্তু এরকম মোরগ তো আর খাওয়া হয় না। তার জন্য আজকে আমার মা এই মোরগটাকে রান্না করে দিবে। আজকে কিন্তু আমাদের বাসায় সবাই আছে, আমার ছোট বোনের হাজবেন্ড, আমার হাজবেন্ড, আমরা দুই বোন সহ সবাই আছি। আমার আব্বা যখন বাড়িতে আসে তখন আমরা সবাই সবসময় একসাথে হই, আর বাড়িটাও কেমন যেন ভরা ভরা থাকে, অনেক আনন্দ হয়, একদম ঈদ ঈদ লাগে। কিন্তু যখন চলে যায়, সবাই একসাথে চলে যায়, তখন আবার বাড়িটা একদমই ফাঁকা হয়ে যায়। তখন আমার মা একদমই একা হয়ে যায়, শুধু আমার ছোট বোনকে নিয়ে থাকে। আমার মেজো বোনকে যেহেতু তুলে দেওয়া হয়নি আর ও এখনো অন্য কোথাও ভর্তি হয়নি, তার জন্য ও বাড়িতেই থাকে। আবার আমি আমার পিচ্চিটার জন্য কিন্তু এখানেই থাকি বেশি। ধরতে গেলে আমাদের বাড়িতে কিন্তু সবসময় মানুষজন থাকেই, আর সবাই একসাথে থাকার মজাই আলাদা। মা এদিকে সবার জন্য রান্না করতেছে, আর আমরা সবাই মিলে দেখতেছিলাম যে কিভাবে রান্না করে। আমার মায়ের হাতের রান্না কিন্তু সত্যি অনেক মজার। সবগুলো রান্না এত মজার, এত ভালো হয় যে বলার মতো না। যে আমার মায়ের হাতে রান্না খেয়ে যায় সেই সবসময় প্রশংসা করে, বলে যে আপনার হাতে রান্না এত মজা যে কোনোদিনও ভুলতেই পারবো না। এত ভালো রান্না একটা মানুষ কিভাবে করে, তাও সবকিছুই এত ভালো হয়। দেখেন মাংসটা দেখে কি লোভনীয় লাগতেছে, মনে হচ্ছে যে এখনই খেয়ে ফেলি। মাংসটার কালার কিন্তু সত্যি অনেক সুন্দর হয়েছে, আর খাইতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আসলে মাটির চুলার রান্না কিন্তু সত্যি অসাধারণ। অনেক বেশি জাল করা হয় তো তার জন্য আর একটু বেশি মজা হয় খাইতে। মুরগির মাংসটা দুপুরের জন্য রান্না করছিল, আর বাজার থেকে যে মাছ কিনে নিয়ে আসছিল সেটা রাতে রান্না করতেছে। আমাদের বাড়ির সবাই যেহেতু পাঙ্গাস মাছ অনেক বেশি পছন্দ করে, তার জন্য এখন পাঙ্গাস মাছটাকে ভুনা করতেছে। আমরা সবাই অনেক বেশি পাঙ্গাস মাছ পছন্দ করি, শুধু আমরা না, এখন মনে হয় প্রত্যেকটা ঘরে সবাই অনেক বেশি পছন্দ করে এই পাঙ্গাস মাছ। আর এই মাছটা খাইতে কিন্তু অনেক ভালো লাগে। কেন জানি না আমার কাছে মনে হয় আমাকে যদি প্রত্যেকদিনই পাঙ্গাস মাছ রান্না করে দেয় তাহলে আমি প্রত্যেক দিনই খাবো। এই মাছ খাওয়া শেখার পরে থেকে অন্য কোনো মাছ আমার খাইতে ইচ্ছা করে না।
সবগুলো মশলাকে ভালোভাবে কষিয়ে নিয়েছে। এখন এর ভিতরে মাছগুলোকে দিয়ে দিচ্ছে। মশলা কষানোর পরে এর ভিতরে পানি দিয়েছে, তারপরে মাছগুলোকে দিয়ে দিচ্ছে। তাহলে মাছগুলোর ভিতরে নুন ঝাল তাড়াতাড়িতেই চলে যাবে। কিছু মানুষ মাছ রান্না করে কিন্তু মাছের ভিতরে নুন ঝাল কিছুই যায় না, আর এরকম মাছ খেতে কিন্তু ভালো লাগে না। কিন্তু এভাবে যদি রান্না করা হয় তাহলে সবসময় মাছের ভিতরে নুন ঝাল যাবেই, আর খাইতেও অনেক মজা হবে। এই যে পাঙ্গাস মাছের যে ফুলকাটা দেখতেছেন, এই ফুলকাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। কে কে পাঙ্গাস মাছের এই ফুলকাটা পছন্দ করেন অবশ্যই জানিয়ে যাবেন। আমি কিন্তু এটাকে আগে পাঙ্গাস মাছের ডিম মনে করতাম, কিন্তু পরে যে দেখি অন্য মাছের যেরকম ডিম হয় ঠিক সেরকম পাঙ্গাস মাছেরও ডিম হয়। আর ফুলের মতো যেটা হয় এটা হচ্ছে মাছের ফুল। এই ফুল থেকে সম্ভবত পাঙ্গাস মাছের ডিম হয়। এই তো পাঙ্গাস মাছটা মোটামুটি রান্না করা শেষ হয়ে গেছে। আমাদের রান্নাঘরটা যেহেতু নতুন করে ঠিক করা হয়েছে তাই আর লাইট লাগানো হয়নি, কিন্তু কিছুদিনের ভিতরে নতুন করে আবার লাইট লাগানো হবে। যাই হোক, রান্না করা শেষ, এখন এটাকে ঘরে নিয়ে যাবে। আজকের ব্লগটি এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আমার পেজের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।